Hello viewers, vromon search আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভ্রমণটি ছিল কলাগাছিয়া ঘাট থেকে লাঙ্গলবন সোনারগাঁ ব্রিজে পর্যন্ত যাওয়ার উদ্দেশ্য ছিল। আসলে আকাশটা মেঘলা থাকার কারণে পরে আমরা সেখানে যেতে পারিনি, আমরা কাইকারটেক ব্রিজ নেমে গিয়েছিলাম। এটা ছিল আমাদের দ্বিতীয় ভ্রমণ। সেই প্রথম ভ্রমণে আমাদের বাদল স্যার ছিল না, আমাদের বন্ধু সাইফুল ছিল না। তাই যেহেতু এই ভ্রমণটি ওদের মিস হয়েছিল, তাই সেই উদ্দেশ্যটা কিছুটা পূরণ করার জন্য আমরা আবার দ্বিতীয় ভ্রমণটি করেছিলাম কলাগাছিয়া ঘাট থেকে কাইকারটেক ব্রিজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা ছয়জনের একটি টিম কলাগাছিয়া থেকে লাঙ্গলবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু আকাশ মেঘলা থাকার কারণে আমরা সেখানে পৌঁছাতে পারিনি। তো ভিউয়ার্স, আমাদের আনন্দ মুখগুলো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।
আচ্ছা, আমরা এখন যাইতেছি, আমার দোস্ত আছে সাইফুল সাথে লাঙ্গলবন যাচ্ছি, লাঙ্গলবন সোনারগাঁ ব্রিজ। দোস্ত, তোমার ফিলিংসটা কেমন?
অসাধারণ, অসম্ভব সুন্দর। আসলে এরকম ভ্রমণ আমি হারুন সহ আরো আমাদের স্কুলের কলেজের স্টুডেন্ট 6-7 বছর আগে করেছিলাম এই নদীতেই। ওদিনও খুব দারুণ লেগেছিল, এর মাঝখানে আর করতে পারি নাই। আজকে আর খুব দারুণ লাগছে, খুবই সুন্দর। যে না আসছে সে বলতে পারবে না এটা অনেক ধন্যবাদ বন্ধু হারুন।
Okay okay, thank you.
অনেক ভালো লাগছে, আশা এবং বিশ্বাস সবারই ভালো লাগবে। আপনারা সবাই জয়েন করেন। আমার পাশে বসা আছে আলম চান স্কুল এন্ড কলেজের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সাহেব জনাব সাইফুল ইসলাম বাদল স্যার, আমাদের খোকন স্যার আমার পাশে বসা, তারপরে মতিন স্যার ছবি ওঠার ব্যস্ত, তারপরে আমাদের সাইফুল ভাই, যাকে এখনো দেখতে পাচ্ছেন না আপনারা ক্যামেরা এখন দেখুন, দেখুন ভালোভাবে দেখুন, এই যে এদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে ভাইয়া,
Khokon sir.
জি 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 জি, আসছি আসছি।
ক্যামেরার দিকে দেখা যাচ্ছে না। ওকে, তারপর অনেক আনন্দের ভ্রমণ আবারও শুরু করলাম, আবারও শুরু।
কিরে আমার দিকে আমি কি কিসে?
তারপরে অনেক ভালো লাগছে, পানি আর পানি, চারদিকে শুধু পানি আর পানি। বাদল স্যার কিছু বলেন। আমার পাশে বসা সাইফুল ইসলাম বাদল স্যার, আমার শ্রদ্ধাভাজন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। Sir,
We are enjoying the natural beauty from DM Group, ভ্রমণ পিপাসুদের দল। We are overwhelmed with joy, traveling by the river Brahmaputra. Our joy knows no bound. We are enjoying Happy Carnival Boat.
Thank you, thank you Badal sir. এখন
আজকের ভ্রমণ খুব ভালো লাগছে। আমরা প্রতি
ফেসটা ভালো করে ধরেন, ফেসটা।
ফ্রাইডেতে আয়োজন করে থাকি। এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে টেনে আনে এই ভ্রমণ করার জন্য।
হ্যাঁ স্যার, কইছে কইছে আমরা দুজন। আবহাওয়াটা খুব চমৎকার, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল আধা ঘন্টা আগে, এখন পরিবেশটা অনেক সুন্দর। আসলে না আসলে না এখানে রিয়েল প্রকৃতিটা বুঝতে পারবে না যদি না আসে। এত ভালো লাগতেছে কমাই। ইকবাল স্যার কিন্তু নতুন চশমা কিনছে, আমাদের বলে নাই। হ্যাঁ, তো চশমা সম্পর্কে কিছু জানি, কই থেকে কি কিনলো স্যার?
অনেক চশমা, বিশেষ করে হারুন স্যারের কাছে বলতে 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 4 সপ্তাহ পরে এখন নিজে বাধ্য হয়ে কিনে ফেলছি।
চশমাটা কই থেকে কিনলেন?
চশমাটা অতি আধুনিক এবং অনেক মনোরম, মনোমুগ্ধকর। আপনারা কালীবাজার থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারেন সবাই।
আমাদের ট্রলারটি চলতে চলতে এক সময় সাবদি ঘাটে এসে পৌঁছায়, কারণ আমাদের ট্রলারের তেল শেষ হয়ে গিয়েছিল। তাই মাঝি এই সাবদি ঘাট থেকে তেল আনার জন্য আমাদের কিছু সময় অপেক্ষা করতে হয়েছে। উনি না আসা পর্যন্ত আমরা এখানে কিছু সময় অপেক্ষা করেছিলাম। আকাশ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেকটাই মেঘাচ্ছন্ন। এর আগে কিছু সময় বৃষ্টি হয়েছিল। আমরা বৃষ্টির পরে 5টা আনুমানিক 5:45টার দিক দেয়া আমরা কলাগাছিয়া ঘাট থেকে রওনা দিই। আর এই সাবদি ঘাটে এসে পৌঁছাই আমরা আনুমানিক 6টা 15 থেকে 20 মিনিট। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের দলে যে সদস্য মোস্তাফিজুর রহমান স্যার খুবই এনার্জেটিক এবং উদ্যমশীল একজন লোক। উনি প্রায় চায় ঘুরতে আমাদের মাঝে, এমন মন মানসিকতা এখনও স্যারের মাঝে আছে বিদায় আমরা স্যারকে ধন্যবাদ জানাই ভ্রমণ পিপাসু দলের পক্ষ থেকে। ভিজিটর্স, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেয়ে যান। আমাদের সাথে থাকুন আর মজাগুলো উপভোগ করতে থাকুন। আমি আবার পরে সংযুক্ত হব আপনাদের সাথে।
এই হচ্ছে আমাদের আয়োজক, প্রধান নির্বাহী, CEO, ভ্রমণ পিপাসু দলের প্রধান নির্বাহী, যার প্রচেষ্টায়, যার ঐকান্তিক, ওকে ধন্যবাদ জানাতেই হয়। হ্যাঁ, মতিন ভাই আমাদের সাথে যোগ দিলেন। মতিন ভাই খুবই ভালো একজন মানুষ। মতিন ভাইয়ের সাথে আমার বাণিজ্য মেলায় দেখা হয়েছিল, উনি আমাকে অনেক কিছু খাইয়েছিলেন, ঠিক আছে। তারপরে মতিন ভাইয়ের সাথে ঘুরলাম, আজকেও এসেছেন, প্রায় আমরা আসি, কিন্তু এভাবে আসলে বলা হয় না মতিন ভাইকে। সত্যিকার অর্থে একজন ভালো মানুষ, আরো ভালো মানুষ। এই যে খোকন স্যার, খোকন স্যার অসম্ভব একজন ভালো মানুষ, ঠিক আছে। ওনার বয়স কিন্তু 80, বোঝা যায় 40।
বোঝা যায় 40-42। আর বাদল স্যার একটু অন্যদিকে লেখাপড়া নিয়ে ব্যস্ত। বাদল স্যার উনি একটু লেখাপড়া নিয়ে ব্যস্ত, উনি বইটই লেখেন, উনি বিভিন্ন বইটই লেখেন, ইংলিশের উপরে থিসিস করেন, খুব ভালো মানুষ, গানও গান অনেক ভালো।
বয়স 90,
একটা গান গেয়ে শোনো
এইমাত্র আমাদের একটু গান শোনাবেন বাদল স্যার। নাও তুমি নাও।
স্যার, একটা গান গান স্যার, মাথার সাথে গান গান, গান গান, গান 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 গান, একটা গান গান স্যার, গান গান।
বকুল ফুল
ওরে নীল দরিয়া
চালান চালান।
শ্রাবণের
ও স্যার, স্যার গান গান, ভালো স্যার গান গান, গান গান। তালা লাগাইতেছি। একটা পার্ক দেখলাম, এটা হচ্ছে নতুন পার্ক, উদ্বোধন হইতেছে খুব শীঘ্রই, এই পার্কটা হয়ে যাবে। এটা হচ্ছে নতুন পার্ক। তাই তাই এক মিনিট, এটা হচ্ছে নতুন পার্ক।
আলো করতে আসে রে হারুন, আলো কেন?
হ্যাঁ, আলো আসে, আলো। খুব চমৎকার একটা গান পরিবেশন করলো আমাদের মাঝে বাদল স্যার। সবাই তালি হবে, তালি। বাদল স্যার ধন্যবাদ।
কড়া ফিলিংস একদম, কড়া ফিলিংস। দোস্ত খুব মজা করলো, আমাদের সাথে প্রথম নৌকা ভ্রমণে জয়েন দিল। খুব ফিলটা তার ভালো লাগতেছে মনে হয়। আবারও আমরা তার মাঝে আসলাম। তোমার ফিলিংসটা কি দোস্ত একটু কত দে, তোমার ফিলিংসটা কি একটু কম?
হ্যাঁ বন্ধু, আমার ফিলিংস আমি ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, তোমরা যদি আরো শুনতে চাও তারপরেও বলি, আসলে অনেক সুন্দর একটা ফিলিংস।
বানিয়ে বানিয়ে বলতে হবে।
এখানে আমার কাছে মনে হচ্ছে নদীটা একটু চওড়া এখানে, তো নদীটা চওড়া হওয়াতে আরেকটু ভালো লাগা যোগ হলো, কারণ আপনি যখন বিশাল
অনেকদিন পর সাইফুল ভাইকে পেয়ে অনেক
বাদল স্যার, ইয়েস।
লজ্জা দেবেন, লজ্জা দেবেন,
ইকবাল স্যার চশমা দেখো, চশমা চশমা। ইকবাল স্যার চশমা দেখো,
চশমা কোথায় আপনার?
নতুন চশমা।
আসলে এরকম পরিবেশে আসাটা ভাগ্যের ব্যাপার আমি মনে করি আর কি। অনেকে কে কি বলবেন জানি না, আমার কাছে ভাগ্যের ব্যাপারই মনে হয়। আমি আসলে একটু অলস প্রকৃতির মানুষ, ঘুম কাতুরের লোক, হ্যাঁ, এই জন্য আসলে অনেক সময় ইচ্ছা থাকা সত্ত্বেও ঘুমিয়ে যাই, আসতে পারি না।
দেখা যায় না
আমার গেঞ্জি কালো, ওইখানে সবুজ কে? কেমন প্রশ্ন, এই কোথার মাঝখানে কি সমস্ত আপনাদের নিয়ে তো আসলে গেঞ্জি কালো, এখানে একটু বেশি লাগে।
এই আপনার মোবাইল তো নষ্ট, মোবাইল নষ্ট।
আমার গেঞ্জি কালো, সবুজ যাচ্ছে, বড় একটা শিপ যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
ভাই ভাই
এটা সম্ভবত বালির ট্রলার, ওরা বালি নিয়ে আবার বাসায় ফিরে যাচ্ছে, মানে গন্তব্যে।
প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখনো ব্রহ্মপুত্র নদীর কোন একটা মোহনায় আছি। এটাকে মোহনা বলা চলে। আশপাশ প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব ভালো লাগতেছে। হালকা একটু ঢেউ আছে, আমাদের ট্রলার দুদুল্যমান আছে, ভালো লাগতেছে খুব। রিয়েলমি দিয়ে 28,000 টাকা দামের মোবাইল এটা রিয়েলমি। ইকবাল স্যার, এই ইকবাল স্যার,
1 কিলোমিটার, 1 কিলোমিটার পরে মুরগির মাংস, মুরগির মাংস, দেশি মুরগি,
আমরা কেমন
এই আমরা তারপরে জেনে যাই, এটা দেশি মুরগির ব্যবস্থা অরিজিনাল পাওয়া যায়।
আচ্ছা
আলি ভাই করে দিব না।
হ্যাঁ, এরকম
আরে আলি ভাই
এটা আকাঙ্ক্ষা, এটা একটা আকাঙ্ক্ষা পূরণ করবেন।
না না, আমরা নিজেরা কিনা।
খাইতে চাই।
বলেন বলেন,
ক্যামেরায় বলেন, যা বলবেন ক্যামেরায় বলেন, ক্যামেরায় বলেন।
ক্যামেরা ছোট হয়ে গেছে, আর একটু বড় লাগবে।
না না, ছোট হয় নাই তো, বলেন বলেন বলেন।
হ্যাঁ, আগামী তোর ইনশাআল্লাহ দেশি মুরগি রান্না করা হবে। দেশি মুরগি ছাড়া হারুন ভাই আগামী সপ্তাহে তোর হবে না। দেশি মুরগি রান্না করব। বাদল স্যার দেশি মুরগি খাইতে চাইছে। বাদল স্যারের স্যার কিছু বলেন ক্যামেরার সামনে। বাদল স্যারের সৌজন্যে দেশি মুরগি খান।
দেশি মুরগি হবে, দই হবে আমার মিতার কারণে, আর
এই যে স্যারের মিতাকে দেখেন, স্যারের মিতা, এই যে আমাদের ডাইরেক্টর স্যারকে দেখেন, খালি মুখে কথা বলছে।
দই হবে, দেশি মুরগির ভুনা হবে, দেশি মুরগির ভুনা হবে। ইকবাল স্যার, আমাদের হারুন স্যার থাকবে চিফ গেস্ট, পাবেল সাহেব সভাপতি।
ও বেশি অলরেডি আকাঙ্ক্ষা
এই গোপাল স্যার কিছু বলেন, দেশি মুরগি।
আমাদের খারাপ হয়ে গেল না এটা?
বাদল স্যার,
দেশি মুরগির এখন
একটা পরিবেশন করা হবে। হ্যাঁ বাদল স্যার, দেশি মুরগি সম্পর্কে কিছু বলেন।
দেশি মুরগি হবে, নিশ্চয়ই হবে।
আচ্ছা, thank you. দেশি মুরগি সম্পর্কে
আল্লাহ ভরসা।
ভিউয়ার্স, আমরা অলরেডি এসে গেছি কাইকারটেক ব্রিজের কাছাকাছি। আমাদের একটি সিনেমেটিক শট দেখুন। আমরা খুব অল্প সময়ের মধ্যেই কাইকারটেক ব্রিজ নেমে যাব। সন্ধ্যা ঘনিয়ে আসছে, আকাশ মেঘাচ্ছন্ন এবং ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল লাঙ্গলবন্দ সোনারগাঁ ব্রিজ যাওয়া পর্যন্ত, কিন্তু আমরা সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে পারিনি দুটি কারণে। মূলত প্রথম কারণটি হচ্ছে সন্ধ্যা ঘনিয়ে আসছে, যেহেতু আমরা দেরিতে রওনা দিয়েছিলাম। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, তাই আমরা আর বেশি দূর আগানোর ইচ্ছা প্রকাশ করলাম না। আমাদের ভ্রমণটি এখনই শেষ হয়ে যাবে। ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভ্রমণটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভ্রমণ পিপাসুদের দলের পাশে থাকবেন, নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে পেয়ে যান। ভিজিটর্স, আপনি কলাগাছিয়া ঘাট থেকে কাইকারটেক পর্যন্ত আসার জন্য শুক্রবার ছাড়া যদি আসেন তাহলে আপনাকে ভাড়া গুনতে হবে 300 থেকে 400 টাকা, আর শুক্রবার আসলে আপনাকে 500 টাকা গুনতে হবে। ভিউয়ার্স, আশা করি সিনেমেটিক শটটি ভালো লাগছে আপনাদের। আপনাদের অবগতির জন্য বলে দিচ্ছি, যদি আপনারা সাঁতার না জানেন তাহলে অবশ্যই সেই প্রোটেকশন নিয়ে আসবেন। আর এই নদীতে খুব একটা ঢেউ নেই, এমন কোনো রিস্কিরও কোনো সম্ভাবনা নেই, কারণ দুপাশে কুল আছে। এই চড়াটা খুব বেশি নয় যে ভয়ের কোনো কারণ হয়ে দাঁড়াবে। তারপরও নিরাপত্তার জন্য বলে রাখছি, যদি আপনারা এখানে সাঁতার না জানেন সেই উদ্দেশ্যে যদি এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই সেই প্রোটেকশন নিয়ে আসবেন। ভিউয়ার্স, এই ছোট্ট ব্রিজটি হচ্ছে হোসেনপুর যাওয়ার জন্য। আর মূলত এখন বর্ষাকাল, খুবই সুন্দর দেখাচ্ছে কাইকারটেক ব্রিজটা থেকে। আমরা এখন নেমে যাব। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।